ধর্ষণের অভিযোগ তুইলা মেয়ে বাবাকে হত্যা করছে। এমনকি মেয়েটা এতটাই চালাক যে বাবাকে খুন করার পরে সে বুদ্ধি করলো, বাঙালি জাতি একটু আবেগী, তাদের আবেগকে কাজে লাগানোর জন্য একটা ভিডিও বানাইছে। ভিডিও বানায় ভিডিওর ভিতরে বাবার গায়ে ছুরি দিয়ে আঘাত করে আর বুনু উল্লাস করছে, যে বুনু বুনু উল্লাসটা হিংস্র প্রাণীও করে না। তো তার মুখের ফেজের যে রিয়াকশনটা ছিল সেটা দেখা গেছে সে অনেক আনন্দ পাচ্ছে। অবশেষে আমাদের পুলিশ প্রশাসন সত্য উদ্ঘাটন করছে যে মেয়ে সমকামিতা ছিল এবং মেয়ের খারাপভাবে চলে, নেশা করে, এগুলাতে বাধা দিতে গিয়া বাবা খুনের শিকার হয়েছে। তো সন্তান এতটা খারাপ কেন হয়, বিপদগামী কেন হয়, তার জন্য কিন্তু বাবা মা অনেকটা অংশে দায়ী থাকে, যেটা তার তাদেরকে শিক্ষা দেওয়া শিক্ষকরাও দায়ী থাকে না। বাবা মার সাথে কি আচরণ করে সেটা সন্তান দেখে শিখে, এবং মা বাবার সাথে আচরণটা কেমন করে সেটা সন্তান শিখে। তো আপনার সন্তান ছোটবেলা থেকে আপনারা কিভাবে চলেন সেগুলো ফলো করব এবং ওইভাবেই বেড়ে উঠবো। আপনার সন্তানকে আপনি ছোটবেলা থেকে মানুষের সাথে মিশতে দিবেন না, বিশেষ করে মেয়েদেরকে পরপুরুষের সাথে মিশতে দিবেন কম ছেলেদের সাথে, এবং পর্দা রাখবেন, বিশেষ ইসলামী শিক্ষা দিবেন এবং খোলামেলা চলতে দিবেন না। পোশাক আপনারা বলছি না যে মেয়েদের স্বাধীনতা খর্ব করার জন্য, কিন্তু এটা মেয়েদের স্বাধীনতা না, এটা তাদের স্বাধীনতা আরো স্বাধীনতা করে দেওয়া, তাদের জীবনকে রক্ষা করা। তো তাদেরকে ছোটবেলা থেকেই আপনারা ইসলামী শিক্ষা দিবেন, খোলামেলা চলতে দিবেন না, এবং আপনার সন্তানরা কোথায় যায় ওগুলো আপনারা খেয়াল রাখবেন। বাজারঘাটে একা ছাড়বেন না যাওয়ার জন্য, এবং স্কুল কলেজে যেখানেই লেখাপড়া করুক আপনারা আগে দিয়ে আসবেন এবং পারলে আবার সাথে করে পরে নিয়ে আসবেন। আপনার সন্তানের নিরাপত্তার জন্য, আপনার সন্তানকে বাঁচানোর জন্য। আপনিও বাঁচবেন, আপনার সন্তানও বাঁচবো। আপনার সন্তান যখন প্রাপ্তবয়স্ক হইব তখন ছেলে হোক মেয়ে হোক তাদের পছন্দ মতো তাদের সাথে আলাপ করে তাদেরকে বিয়ে দিয়ে দিবেন, কিন্তু আপনার সন্তান কখনোই বিপদগামী হবে না, এটা নিশ্চিত করে বলা যায়। আপনি একটু দেখেন তো, যেসব ফ্যামিলির ভিতরে মেয়েদেরকে একটু পর্দায় বা পর্দাভাবে রাখে এবং ইসলামী শিক্ষা দেয়, ওইসব মেয়েরা এবং ছেলেরা বিপদগামী খুবই কম হয়। আপনি কোনো মাদ্রাসার ছেলে এবং মেয়েদেরকে বিপদগামী হতে দেখবেন না। এমনকি স্কুল কলেজে যে যেখানেই পড়ুক, তো যেসব ফ্যামিলির বাবা মা সন্তানদেরকে খেয়াল রাখে, শাসন করে, ওইসব ফ্যামিলির সন্তানরা বিপদগামী খুব কম হয়। তো এই জন্য সন্তানের খেয়াল সবসময় রাখতে হবে। খালি ভালোবাসায় বানানোর মতো মাথায় উড়াইলে হবে না, তখন কিন্তু গাছ থেকে আর আপনি নামাতে পারবেন না। এই জন্য সন্তানকে বাঁচাতে হলে, আপনি নিজে বাঁচতে হলে সন্তানকে ছোটবেলা থেকেই ইসলামিক শিক্ষা দিবেন এবং সন্তানের খেয়াল রাখবেন। সন্তান একা মানুষের সাথে ছাইরা দিবেন না সন্তানকে কখনোই, ছেলে হোক মেয়ে হোক।